হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের আকর্ষণীয় কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি আসলে মূলত তাদের জন্য যারা সৌদিতে যেতে যাচ্ছেন কিন্তু আপনার যে কস্টিং খরচ লাগছে, এত কস্টিং খরচ দিয়ে আপনারা যেতে পারছেন না, শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটি করা। তো মূলত আমরা সৌদি আরবের বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন ফ্যাক্টরিতে, রেস্টুরেন্টে, কফি শপে এবং অফিস আদালতের জন্য ইনডোর ক্লিনার এবং কনস্ট্রাকশনের জন্য বেশ কিছু লেবার পোস্টে লোক নিব। মানে সাধারণ কর্মী যারা কোনো কাজ জানেন না, ক্লিনার হিসেবে যেতে চাচ্ছেন, তাদেরকে খুব কম টাকার মধ্যে সৌদিতে পাঠানোর জন্যই আমরা এই কাজটি শুরু করেছি। তো জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল জানেনই আপনারা যে জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল বিগত বেশ কিছুদিন যাবৎ বেশ কিছু লোক পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ সৌদিতে ওরা ভালো আছে এবং যে যে পেশা নিয়ে বাংলাদেশ থেকে গিয়েছে, সেটা যে কোনো ভিসার ইয়াতেই হোক, আমরা মূলত আমেল তানজিদ এবং আমেল নাদাফার কাজগুলো করে থাকি। সেক্ষেত্রে যাত্রী যখন সৌদি আরবে পৌঁছেছে এবং তাদেরকে আমরা তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে আমরা বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে কাফেলা করে দিয়েছি। শুধু কাফেলা পর্যন্তই আমাদের কাজ থাকে না, ওই কোম্পানিতে যাওয়ার পর তারা ঠিকমতো ইনকামা পাচ্ছে কি না এই জিনিসগুলো আমরা ইনশিওর হয়ে নিচ্ছি। এবং আমি খুব তাড়াতাড়ির মধ্যেই সৌদি আরবে যাচ্ছি। যদি আল্লাহ রহমত করে তাহলে খুব তাড়াতাড়ির মধ্যেই সৌদিতে যাব। এবং আমার যে যাত্রীরা আমার আগে সৌদি আরবে গমন করেছে তারা কে কোথায় আছে এবং কি কাজ করছে এগুলো সরাসরি সৌদি থেকে ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরবো। এবং ওইখানে আপনাদেরকে এটাও বলবো যে আসলে আমরা যে অনেকেই জানি যে লোড আনলোড অথবা ক্লিনিং ওয়ার্কার নিয়ে ভালো কোনো কাজ করা যাচ্ছে না বা ইকামা পাচ্ছে না, এই কথাগুলো যারা বলছে তারা যে তাদের দিক থেকে সম্পূর্ণ ভুল কথা বলছে এবং আমাদের যে ধারণাটি আছে এটা যেন ভুল, এটা প্রমাণ করার জন্যই আমি মূলত এই কাজগুলো করব। আচ্ছা, আজকে মূলত সৌদি আরবের বিভিন্ন ফ্যাক্টরি, রেস্টুরেন্ট, কফি শপ, মসজিদ, মাদ্রাসা এই সমস্ত ক্যাটাগরিতে জেনারেল ওয়ার্কার পদে আমরা 200 থেকে 300 লোক নিব, শুধুমাত্র জেনারেল ওয়ার্কারের জন্য। জেনারেল ওয়ার্কারে যারা যাবেন তাদের কি কি কাজ করতে হতে পারে? জেনারেল ওয়ার্কারে শুধুমাত্র ইনডোর ক্লিনারে কাজ হবে। যারা ক্লিনার পেশা নিয়ে যাবেন তাদেরকে শুধুমাত্র ইনডোরে, আউটডোরে কোনো কাজ হবে না, সব ইনডোরে কাজ হবে। এবং কনস্ট্রাকশন লেবার হিসেবে যারা যেতে যাচ্ছেন কম টাকার মধ্যে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার মানে ক্লিনার এবং লোড আনলোড লেবার পোস্টের জন্য আমরা বেশ কিছু 200 থেকে 300 লোক সৌদিতে দিব। আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে আমরা এটা নিবে। যারা এই সুযোগটা পেতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ক্ষেত্রে জেনারেল ওয়ার্কার ক্ষেত্রে আপনাদের বেতন স্কিলটা কত হবে সেটা একটু বলে দিচ্ছি। আপনাদের বেতন স্কিল হবে 1200 থেকে 1400 রিয়ালের ভিতরে। থাকা কোম্পানি প্রোভাইড করবে এবং খাবারের টাকা আপনার নিজেরটা নিজের করে খেতে হবে। ওভারটাইম প্রতিটি কোম্পানিতে ওভারটাইম আছে কিনা সেই দেশের এবং ওভারটাইমের যে টাকাটা আপনারা পাবেন সেটা সেই দেশের শ্রম আইন অনুযায়ী আপনারা পাবেন। এখন দেখা যাচ্ছে যে আমরা যারা সৌদিতে যাচ্ছি বা সৌদিতে যাদেরকে আমরা পাঠাচ্ছি, কখনোই আমরা তাদেরকে ওভারটাইমের কথা বলে পাঠাবো না। কোম্পানিতে যদি কাজ প্রচুর থাকে সেক্ষেত্রে আপনারা ওভারটাইম পাবেন, আর যদি কোম্পানিতে ওভারটাইম না থাকে সেক্ষেত্রে আপনারা ওভারটাইম পাবেন না। বেসিকটা জেনেই আপনাদেরকে যেতে হবে। এবং এখানে ভিসার মেয়াদ হবে 2 বছর এবং 2 বছর পর পর কোম্পানি থেকে আপনাদেরকে ভিসা রিনিউ করে দেওয়া হবে। মানে সৌদিতে আমাদের কাছ থেকে যারাই যাবে, এটা যে কোনো পেশার জন্যই হোক, ইকামা সবসময় কোম্পানি বহন করবে, যাত্রীদের বহন করতে হবে না। আর যারা কনস্ট্রাকশন লেবার হিসাবে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতার, উভয় ক্ষেত্রেই শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন হবে না। সেক্ষেত্রে আপনাদের বেতন হবে, যারা কনস্ট্রাকশন লেবার হিসাবে যাবেন তাদের বেতন স্কিল হবে 1200 থেকে 1400 রিয়ালের ভেতরে, থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। 2 বছরের ভিসা নবায়নযোগ্য। অবশ্যই ভিসাগুলো আমেল নাদাফা এবং আমেল তানজিদ ভিসাই হবে। আচ্ছা, এখন আপনাদেরকে বলে দিচ্ছি যারা আসলে সৌদি আরবে যাচ্ছে, এই বিষয়টি বলার আগে আরেকটি কথা বলে নেই, সেটা হচ্ছে এখানে তো আপনাদেরকে বেতন স্কিলটা বলে দিচ্ছি, কাজের ঘন্টা কতক্ষণ হবে। ইন্টারন্যাশনাল যে ল আছে সেটার মধ্যে লেখাই আছে যে আপনারা বিশ্বের যে কোনো জায়গাতেই যান না কেন ওয়ার্ক ভিসা নিয়ে, এখানে আপনাদেরকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। মূলত 8 ঘন্টা ডিউটির কথা লেখা থাকলেও কেউ কি 8 ঘন্টা করতে পারছেন না। আপনাদেরকে এখানে ডিউটি করতে হবে 10 ঘন্টা, 9 ঘন্টা বেসিক ডিউটি করতে হবে, 1 ঘন্টা আপনাদের খাবারের জন্য, টোটাল 9 ঘন্টা 10 ঘন্টা ডিউটি, 2 ঘন্টা করে ওভারটাইম। যদি কোম্পানির ওভারটাইম থাকে সেক্ষেত্রে আপনাদের ওভারটাইম পাবেন এবং ওভারটাইমের টাকাটা সরকার কর্তৃক বা গভর্নমেন্টের যে রুলস আছে রুলস কর্তৃক আপনারা পেয়ে যাবেন। এবার আসেন মূল বিষয়ে। মূল বিষয়টা হচ্ছে সৌদিতে আমরা যে ক্লিনার বা লোড আনলোডে লোক নিব, কনস্ট্রাকশন অথবা ইনডোর ক্লিনারের জন্য যত লোক নিব, এছাড়াও যারা বিভিন্ন পেশাতে যাচ্ছেন তাদের জন্য আমরা একটি নতুন সিস্টেম চালু করেছি। সেটা হচ্ছে আপনাদের বেসিক, মানে বেসিক টু অ্যাডভান্স যে ভাষাটা, সৌদির যে ভাষাটা, সেই ভাষাটা এক মাসের ট্রেনিং আমরা আমাদের এখান থেকেই দিয়ে দিব। মূলত কথা হচ্ছে যে যত যাত্রী আমাদের পার্সোনালি আমাদের দ্বারা যাবেন তাদের প্রত্যেককে বেসিক যেই কথাগুলো, আরবি ভাষাগুলো, সেটা আরবি এবং ইংরেজি ভাষাগুলো আমরা এখানে প্রায় এক মাসের মতো আপনাদেরকে ট্রেনিং দিয়ে দিব। এতে করে আপনাদের কি ধরনের লাভ হবে সেটা আমি একটু বলে দিচ্ছি। দেখা যাচ্ছে যে আপনারা যারা সৌদিতে যাচ্ছেন ম্যাক্সিমাম লোকজনই আপনার ইংলিশে কথা বলতে পারছেন না এবং আরবিটাও বুঝতে পারতেছেন না। এখন আপনি যাচ্ছেন হচ্ছে গিয়ে একটি ক্লিনার ভিসায় বা লোড আনলোডের কাজে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যে বেতনটা ধার্য করা আছে ওই অতটুকু বেতনই কিন্তু আপনি পাবেন এবং এই বেতনের ভিতর থেকে আপনাদের খাবার দাবারের টাকাগুলো আপনাদের অ্যারেঞ্জ করতে হবে, যদি না কোম্পানির বেশি কাজ না থাকে আর কি। কাজ থাকলে আপনাদেরকে ওভারটাইম করাবে, সেই ওভারটাইমের টাকা দিয়ে কিন্তু আপনারা খাবার দাবার করে নিতে পারছেন। এখন প্রিভিয়াস ভিডিওতে কিন্তু আমি অনেকবার বলেছি আপনাদেরকে যে সৌদিতে কিন্তু আসলে অনেক টাকা আর্নিং করা সম্ভব। এটা কখন সম্ভব? যখন আপনি সৌদিতে যাওয়ার পর আপনার সৌদির ভাষাটা যত দ্রুত আয়ত্ত করতে পারবেন তত দ্রুত আপনি নিজের ভবিষ্যৎ এবং নিজের পায়ের নিচের মাটিটাকে শক্ত করতে হবে, শক্ত করতে পারবেন। অন্যের উপর আপনাদের ডিপেন্ডেবল থাকতে হবে না। ধরেন ফর এক্সাম্পল আপনি ক্লিনারের কাজ করছেন, এখন বেসিক বেতন কত? 1200 থেকে 1400, এতটুকুর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবে। এটা এমন কোনো স্কিল ওয়ার্কার না যে আপনার পর্যায়ক্রমে কিন্তু বেতনটা বাড়বে। যারা স্কিল ওয়ার্কার তাদের বেতন হয়তোবা পর্যায়ক্রমে বাড়বে, কিন্তু যারা জেনারেল ওয়ার্কার হিসাবে যাচ্ছেন, যাদের কোনো পূর্ব কাজের অভিজ্ঞতা নাই, তাদের ক্ষেত্রে কি হচ্ছে যে আপনারা বেতন হালকা পাতলা পাচ্ছেন, অনেক ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের প্রবলেম হচ্ছে যেগুলো আপনারা বুঝতে পারতেছেন না। ফর এক্সাম্পল ধরেন আপনার পরিচিত কারো কাছে গেছেন আপনি, সে আপনাকে ডিরেক্ট সৌদিয়ানের কাছে নিয়ে গেল, তারা কিন্তু কথোপকথন বলছে, যে বাঙালি আপনার সাথে আছে সে বাঙালি হতে পারে, ইন্ডিয়ান হতে পারে বা পাকিস্তানি হতে পারে, দীর্ঘদিন থাকার কারণে কিন্তু সে ভাষার ওপরে দক্ষতা অর্জন করে নিয়েছে, যার কারণে সে যদি কোনো জায়গায় ওয়ার্ক ভিসা কাজ নাও করে তারপরও মান্থলি ইনকাম আছে তার লাখখানিক টাকার মতো ইনকাম আছে। অথচ আপনি কাজ করেও কিন্তু এটা ইনকাম করতে পারছেন না। এটার মূল প্রবলেম হচ্ছে আপনি বেসিক কথাটা জানেন না। এখন ধরেন আপনারা যারা ক্লিনার ভিসা যাচ্ছেন, এমন অনেক যাত্রী আমার কাছে আছে ক্লিনার ভিসা নিয়ে যাচ্ছে, কিন্তু তাদের শিক্ষাগত যোগ্যতাটা অনেক হাই লেভেলের, মানে অনার্স পাশ করা একটা ছেলে ক্লিনার ভিসায় যাচ্ছে, কারণ হচ্ছে গিয়ে তাদের কাজের কোনো দক্ষতা নাই। এখন কাজের যদি দক্ষতা নাও থাকে সেক্ষেত্রেও আপনি আপনার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারবেন তখনই যদি আপনারা বেসিক আরবিগুলো জানেন। এখন সৌদিয়ান আপনাকে বললো যে না আপনার বেতন হচ্ছে গিয়ে 1500 রিয়াল, অথচ আপনার সাথে যে থাকলো সে যখন সৌদিয়ানের সাথে কথা বলবো, এটার অনুবাদ যখন আপনাকে বলবে, মানে আরবি ভাষাটাকে আপনি যেভাবে বুঝেন হয়তো বা হিন্দিতে বলবে বা বাঙালি হলে বাংলাতে আপনাকে ট্রান্সলেট করে বুঝাবে। এখন আপনি কি শিওর হতে পারবেন যে আপনাকে যে জিনিসটা সে বলছে সৌদিয়ানের কথাটা অনুরূপ আপনাকে শোনাচ্ছে? বিষয়টা কিন্তু এরকম নাও হতে পারে। দেখা গেল আপনার বেতন হচ্ছে গিয়ে 1500, সে ঠিকই 1500 নিচ্ছে, কিন্তু আপনাকে বলতেছে যেন আপনার বেতন 1300 দিবে। তার মানে সারা বছর কাজ করছেন বা সারা মাস কাজ আপনি করছেন, আপনার প্রাপ্য যে টাকাটা সেখান থেকে 200 রিয়াল কিন্তু প্রত্যেক মাসে উনি পাচ্ছে। তার মানে 6,600 টাকার মধ্যে পার মান্থলি উনি কাজ না করে আপনি গাদার মতো খাটবেন, অথচ মাঝখানে টাকা সে নিবে। এটা কেন নিতে পারতেছে? এটা নিতে পারতেছে এই কারণে যে আপনি ভাষার দক্ষতা নাই আপনার মধ্যে। এখন সৌদিতে যাওয়ার সময় যদি আপনি টুকটাক ভাষার বেসিক ভাষার দক্ষতাটা অর্জন করে যান, সেক্ষেত্রে আপনার ওইখানে গিয়ে ভাষাটাকে দ্রুত আয়ত্ত করতে আপনার জন্য আরও বেশি সুবিধা হবে। তো আমরা চিন্তা করেছি আমাদের দ্বারা যে 200 থেকে 300 লোক আমরা সৌদিতে নিব আগামী 2-1 মাসের মধ্যে ইনশাল্লাহ, যারাই আমাদের কাছে ফাইল জমা করবেন তাদের প্রত্যেকজনকে, সে যেই ক্যাটাগরিরও হোক না কেন, প্রত্যেকজনকে বেসিক যে ইংরেজি এবং আরবি ভাষাটা এটা আমরা শিখিয়ে দিব, মানে হাতে খড়ি দিয়ে দিব, যাতে করে আপনারা ওই দেশে যাওয়ার পরে ন্যূনতম আপনারা আপনাদের প্রয়োজনীয় কথাগুলো বলতে পারেন। যখন আপনারা অনেক দিন থাকবেন এবং ভাষার উপর দক্ষতা অর্জন করবেন, দেখবেন যে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, অনেক সময় দেখবেন যে সৌদিয়ান গাড়ি ফেলে রাখছে মরুভূমির মধ্যে। এটা কেন ফেলে রাখছে? হালকা একটু স্ক্র্যাচ লেগেছে, ওরা তো হচ্ছে গিয়ে সব তেলের কূপের মালিক, যার কারণে ওদের একটা গাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, ওদের কাছে কোনো বিষয়ই না। কিন্তু এই গাড়িটা কিন্তু আপনি চাইলে তার কাছ থেকে কম বেশি টাকা দিয়ে কিনতে পারেন এবং কিনে কিন্তু আপনি যে কাজ করছেন এটা ছাড়াও এক্সট্রা অন্যান্য আয়ের পথ আপনি বের করতে পারবেন। কিন্তু এটা কখন হবে? এখন সৌদিয়ানের কাছে গিয়ে আপনি কি বলবেন যে আপনার গাড়িটা আসলে আমি কিনতে চাই, বা আপনি কত টাকা হলে এটাকে ছাড়বেন, এই জিনিসগুলোই তো বলবেন। কিন্তু এটা আপনি আপনার বাংলা ভাষাতে বলতে পারবেন। যদি দক্ষতা আরবি ভাষার উপর আপনার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রা যে ইনকামগুলো, এই ইনকামগুলো করতে পারবেন না। এখন আপনার ভিতরে যদি এরকম ধরনের একটা মাইন্ড থাকে যে না, আমি শুধু ক্লিনারে যাচ্ছি, আজীবন আমি শুধু ক্লিনারের কাজ করে যাব, তাহলে তো আসলে এখানে বলার কোনো অবকাশই থাকে না। কিন্তু প্রত্যেকটা মানুষ চায় তার ভবিষ্যৎ এবং তার লাইফটা যাতে একটু চেঞ্জ হয়, আরও আপগ্রেড হয়। এখন যুগের সাথে যদি নিজেকে আপগ্রেড না করতে পারেন, মানায় না নিতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ তো অন্ধকারই, আপনার সাথে আপনার ফ্যামিলির যে ভবিষ্যৎ বা স্বপ্ন জড়িত আছে সবগুলোই কিন্তু ভেস্তে যাবে। তো আমরা চাই প্রত্যেকটা নাগরিক, সে জেনারেল ওয়ার্কার হোক, ক্লিনার হোক, লেবার হোক বা স্কিল ওয়ার্কার হোক, তারা প্রত্যেকজন প্রত্যেকটা ক্যাটাগরিতেই যাতে কাজের পাশাপাশি তারা ভাষার দক্ষতা অর্জন করতে পারে, এর জন্য আমরা সামনে থেকে একটি ট্রেনিং সেন্টার খুলছি। এই ট্রেনিং সেন্টারের মধ্যে আমরা বাংলার পাশাপাশি এটার আরবি যে শব্দ সেটাকে বাংলাতে কিভাবে বলবে এবং আরবি ভাষাটা কিভাবে বলতে হবে, এই জিনিসগুলো বেসিক শিখাই দিব এবং এর সাথে সাথে বেসিক যে ইংরেজিগুলো থাকবে এগুলো আপনাদেরকে আমরা শিখিয়ে দিব। এতে কি হবে, আপনার যে স্ট্যান্ডার্ড, আপনার যে যোগ্যতাটা, এই যোগ্যতাটা অন্যান্য ক্লিনার অথবা লোড আনলোডে বা জেনারেল ওয়ার্কারে যারা যাচ্ছে তাদের চাইতে অনেক ভালো হবে। কেন ভালো হবে? যে আপনি ভাষায় ন্যূনতম দক্ষতা, আপনি কাজ না জানলেও আপনার ন্যূনতম ভাষার দক্ষতা আছে। দেখবেন ইন্ডিয়ান যারা আছে তারা কিন্তু সৌদিতে যে লেবার পোস্টও যদি যায় তাদের পোস্ট এবং তাদের বেতন কিন্তু বাঙালিদের চাইতে বেশি থাকে। কারণ হচ্ছে তারা হিন্দি ভাষার সাথে সাথে প্রত্যেকটি লোকই তারা ইংরেজিটাকে মাতৃভাষা হিসাবে দেখতেছে, মানে দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ হিসেবে দেখতেছে। যেহেতু ইংরেজিটা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল ভাষা, ইংরেজিটা অনেকে বলতে না পারলেও আরবি ভাষাটা কিন্তু খুবই সহজ একটা ভাষা, যদি আপনারা মনোযোগ দিয়ে শিখতে পারেন। এখান থেকে আপনাদেরকে এক মাসের ট্রেনিং দিয়ে দিব, যাতে করে ওইখানে যাওয়ার পর ভাষাটা দ্রুত আপনারা শিখতে পারেন। আরবি ভাষা নিয়ে কিছু উদাহরণ আপনাদেরকে এখন দিচ্ছি। যেমন ধরেন একটি সৌদিয়ান আপনাকে প্রথমেই জিজ্ঞেস করতে পারে তোমার নাম কি। তো এটা যখন আরবিতে বলবে, তো আপনি তো আরবি ভাষাটা জানেন না, আপনার নাম কি নিশ্চয়ই আপনি জানেন। এটা তখনই বলতে পারবেন যদি আপনাকে যে প্রশ্ন করেছে আরবিতে, এই আরবি ভাষাটা আপনি জানেন। যেমন ধরেন আপনার নাম কি, তো এটাকে ইংরেজিতে কি বলবেন? What is your name, মানে আপনার নাম কি। কিন্তু এটাই যদি আপনাকে আরবিতে প্রশ্ন করে তাহলে বলবে মা ইসমুকা, তার মানে তোমার নাম কি বা আপনার নাম কি। তখন আপনি যদি আরবি বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু আরবিতেই উত্তর দিবেন। সেটা হচ্ছে গিয়ে ধরেন আপনার নাম হচ্ছে গিয়ে আমার নাম আব্দুল্লাহ, এখন ইংরেজিতে হবে my name is Abdullah. এটাই আবার আরবিতে কি হবে? ইসমি আব্দুল্লাহ, তার মানে কি আপনার নাম, আমার নাম আব্দুল্লাহ। আচ্ছা, মানে আমার নাম আব্দুল্লাহ বলতে আমি বুঝাচ্ছি আর কি। তারপর হচ্ছে আপনি কেমন আছেন, যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, তা এটার ইংরেজি এলো how are you, মানে আপনি কেমন আছেন। এটা ইংরেজি শব্দ, কিন্তু আমরা তো শেখাবো ইংরেজির পাশাপাশি আপনাকে দক্ষতা শেখাবো আরবির মধ্যে। তখন আপনি বলবেন কাইফা হালুক, মানে কাইফা হালুক অর্থ হচ্ছে গিয়ে আপনি কেমন আছেন। কেউ যদি আপনাকে সৌদিয়ান জিজ্ঞেস করে বা অন্য কেউ যদি আরবিতে জিজ্ঞেস করে, তখন আপনি আরবি ভাষাটা জানা থাকলে কিন্তু এটার উত্তর দিতে পারবেন এভাবে, আমি ভালো আছি। কিন্তু এটা তো বাংলায় বললেন, সেক্ষেত্রে ইংরেজিতে হবে হচ্ছে গিয়ে I am fine বা I am well, এই দুইটাই বলা যায়। আর আরবিতে হবে হচ্ছে গিয়ে তাইয়ুন, মানে হচ্ছে গিয়ে আমি ভালো আছি। এটা হচ্ছে গিয়ে আরবি শব্দ। যখন একই জিনিস আপনি বলবেন, এক মাস যখন আমাদের কাছে ট্রেনিং নেবেন, সেক্ষেত্রে আপনার আরবি ভাষা বলাটা আরও সহজ হয়ে যাবে। আরবি ভাষা পৃথিবীর মধ্যে যতগুলো ভাষা আছে সবচাইতে কঠিন ভাষা হচ্ছে গিয়ে আমাদের মাতৃভাষা বাংলা, এবং সবচাইতে সহজ যদি কোনো ভাষা থাকে তাহলে এটা আরবি ভাষাটাই আছে। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে আপনি যদি বলেন আমার শরীর ভালো না, আপনি বলতে পারেন আপনি অসুস্থ, এটা আরবিয়ান সৌদিয়ানের কাছে কিভাবে বলবেন? বলবেন কি এভাবে, আমার শরীর ভালো না? সে তো বুঝবে না যেন আপনি কি বলছেন। তখন এটা যদি ইংরেজিতে বলতে পারেন সেক্ষেত্রে বলেন I am not well, মানে আমি ভালো নাই। আর এটাই যদি আপনি আরবিতে বলেন তাহলে বলবেন লাস্তু বিখাইরা, তার মানে হচ্ছে গিয়ে আমার শরীর ভালো না। আপনি কোথা থেকে এসেছেন, এটার ইংরেজি শব্দ হচ্ছে where have you come from, মানে আপনি কোথা থেকে এসেছেন। এটাতে আরবি যদি বলতে যাই তাহলে সেটা হবে মিন আইনা জাইতা, মিন আইনা জাইতা মানে হচ্ছে গিয়ে আপনি কোথা থেকে এসেছেন। এখন আপনি আসছেন কোথা থেকে? বাংলাদেশ থেকে। তা আপনি বলবেন আমি বাংলাদেশ থেকে এসেছি। এটার ইংরেজি হবে হচ্ছে গিয়ে I am from Bangladesh. আরবি হচ্ছে জাইতু মিন বাংলাদেশ, তার মানে হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। তো বেসিক বেসিক যে ইংরেজিগুলো আছে এবং আরবিগুলো আছে, আপনাদের ইংরেজির উপর দরকার নেই, শুধুমাত্র আরবিগুলো যদি আপনি শিখে যেতে পারেন তাহলে বেসিক আরবিগুলো শেখার কারণে আপনার জীবনে চলার পথগুলো, সৌদিতে আপনার জীবনের চলার পথগুলো খুব সুগম হবে এবং ভালো হবে। অনেক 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 লোক আছে যারা সৌদিতে জেনারেল ওয়ার্কারের ক্যাটাগরি নিয়ে গিয়েছে, যাওয়ার পর তাদের এজেন্সি তাদের খোঁজ খবর নিচ্ছে না, ইকামা পাচ্ছে না। কারণ হচ্ছে অনেকে বলে না লোড আনলোড বা ক্লিনার ভিসা নিয়ে গিয়ে ইকামা পাচ্ছে না, ভালো কাজ পাওয়া যাচ্ছে না, তারা পারে নাই বিধায় তারা বলছে। এখন সবাই কিন্তু যে পারে না তা না। আমার প্রিভিয়াস ভিডিওতে দেখেছেন যে এই গেল মাসের মধ্যে অনেক যারা যারা সৌদিতে গিয়েছে তারা আলহামদুলিল্লাহ লোড আনলোড ক্যাটাগরি নিয়ে গিয়েও কিন্তু দেখা যাচ্ছে কেউ কফি মেকারের কাজ পেয়েছে, কেউ হচ্ছে গিয়ে ইলেকট্রিশিয়ানের কাজ পেয়েছে, স্কিল ওয়ার্কার। অথচ বাংলাদেশ থেকে যদি আমি ডিরেক্ট কোনো কোম্পানিতে তাদেরকে ইন্টারভিউ মারফতে দিতাম সেক্ষেত্রে তাদের বেতন হতো সর্বোচ্চ 1400 রিয়াল এবং বাকি যে টাকাটা থাকে সেই টাকা দিয়ে কোম্পানি আপনাকে বাৎসরিক ইকামাটা আপনার টাকা দিয়ে করে দিচ্ছে। অথচ আপনি যখন আমেল তানজিদ অথবা আমেল নাদাফা ভিসা নিয়ে যাচ্ছেন তখন আপনি আপনার যোগ্যতা অনুযায়ী স্কিল বেতন তো বেশি পাবেনই, এবং এখানে আরেকটি বোনাস হচ্ছে গিয়ে আপনার যে ইকামা, এর জন্য আপনার কোনো পেমেন্ট করতে হবে না, কোম্পানি থেকে পেমেন্ট করে দিবে। কাফেলা সর্বোচ্চ আমরা 15 থেকে 20 দিনের মধ্যে করে দিই এবং ইকামাটাও খুব দ্রুতভাবে হয়ে যাচ্ছে। তো যারা আসলে ক্লিনারের জন্য এবং লোড আনলোডের জন্য, কনস্ট্রাকশন লেবারের জন্য ফাইল জমা করতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিজের মূল্যবান সময়টি হেলাফেলা না করে, সময়টি নষ্ট না করে সৌদিতে গিয়ে ভালো ভালো কাজ করে আপনার নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎগুলো উজ্জ্বল করতে পারেন। তো আপনাদের কাছে যাওয়ার আগে আরেকটি কথা বলছি, সেটা হচ্ছে যেখান থেকেই আপনারা যান, যে কোনো এজেন্সি থেকেই যান বা নিজের পরিচিত কোনো আত্মীয় স্বজনের মারফতেই সৌদিতে গমন করেন না কেন, প্রত্যেকটি নাগরিক বা প্রত্যেকটি যাত্রী যাওয়ার আগে চেষ্টা করবেন, আপনার যদি স্কিল নাও থাকে সেক্ষেত্রে আপনি আরবি ভাষাটার বেসিক শিখে যেতে। বেসিক যখন আপনি শিখে যেতে পারবেন, দেখবেন আপনার নিজের জীবনে চলার পথটা খুব সুন্দর হবে। কারণ সৌদির মাটিতে কিন্তু আপনার আপনজন বলতে কেউ থাকবে না, নিজেই নিজের আপন। তো নিজে নিজের যেহেতু আপন হবেন, সেক্ষেত্রে ভাষার উপর দক্ষতা থাকলে আপনার কিভাবে আপনি আর্নিং করতে পারবেন এই জিনিসগুলো আপনার কাছে খুব সহজ হয়ে যাবে। তাদের কাছেই সৌদি আরব অনেক কঠিন, যারা কাজও জানে না এবং ন্যূনতম ভাষাটাও শিখে নেই বা জানে না, তাদের জন্যই খুব কঠিন হয়ে যায়। তো আমি আশা করব যেই কাজগুলো আমরা নিয়েছি 2 থেকে 300 লোক আমরা নিব ক্লিনার এবং কনস্ট্রাকশন লেবার পদের জন্য। অতি দ্রুত তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামী 2-1 মাসের মধ্যে সবাইকেই আমরা সৌদিতে নিব এবং যারা আমাদের কাছে ফাইল জমা দিবেন তাদের কত টাকা লাগবে এটা আমি লাস্টে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের কাছে এই দুইটা ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরিতে 200 থেকে 300 লোক নিব, সমস্ত ক্যাটাগরিতে আপনার 3.5 লক্ষ টাকা করে লাগবে। মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্স আপনারা নিজেরটা নিজে বহন করবেন। আর তাকামুল বিষয় নিয়ে অনেকে বলছেন, তাকামুলের সার্টিফিকেটের জন্য আবারও টাইম বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তার মানে যারা আগে ফাইল জমা করেছেন, যাদের মোফা ওকালা হয়ে আছে, তাদেরকে নতুন করে তাকামুলের সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই। কিন্তু যারা নতুন ফিঙ্গার দিচ্ছেন তাদের জন্য তাকামুলের সার্টিফিকেটটা বাধ্যতামূলক। তাকামুল সার্টিফিকেটের মেয়াদ আরও বৃদ্ধি করা হয়েছে। তো আজ এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।